Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। বরবাদ সিনেমার যা বাজেট, তাতে লগ্নি ফেরাতে পারবে না প্রডিউসার, এরকম একটা কথা মানে বিগত কয়েকদিন ধরে আমি দেখতে পাচ্ছি খুব বেশি করে উঠেছে। আমি বুঝতে পারছি না এটার মানেটা কি, মানে এটা হচ্ছেই বা কেন, এটা নিয়ে এত জল্পনা কল্পনা কেন, এটা নিয়ে এত কথাবার্তা কেন, ঠিক আছে? অ্যাকচুয়ালি তো প্রডিউসার তিনটে ছবি অ্যানাউন্স করে দিয়েছেন শাকিব খানের সাথে। তিনি বলেছেন তার পরবর্তী ছবি অ্যানাউন্স করবেন তিনি, মানে তিনটে ছবি শাকিব খানের সাথে করবেন। এবার আমি অন্য প্রডিউসারের একটা পার্সপেক্টিভ বা একটা কথা তোমাদেরকে তুলে ধরছি, তাহলে তো তোমরা একটা জিনিস বোঝার চেষ্টা করো যে বরবাদের কালেকশন 50 কোটির অধিক, 53 কোটির অধিক, ঠিক আছে? তারপরেও যদি বলো যে লগ্নি ফেরাতে পারবে না, তাহলে এরা কি করছে? মানে এই যে দাগি ছবিটা, এই দাগি ছবিটার মানে প্রডিউসার শাহরিয়ার শাকিল, তার বক্তব্যটা একটু শুনি, যদিও সেটাও খুব বোকা বোকা, তারপরেও শুনছি আমি। হ্যাঁ, দাগি নিয়ে আমাদের প্রত্যাশা পূরণ হচ্ছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন বরবাদের পরেই দাগি অবস্থান। আরেকটা বিষয় হলো, শুধু দেশের প্রেক্ষাগৃহ থেকে ছবির লগ্নি তোলা অসম্ভব, সেটা বরবাদের ক্ষেত্রেও সত্য, দাগির ক্ষেত্রেও। অন্যান্য খাত মিলিয়ে লগ্নি তুলতে হয়। ওটিটি প্ল্যাটফর্ম, বিদেশ মুক্তিসহ বিভিন্ন ক্ষেত্র রয়েছে, সেগুলোর মাধ্যমে ছবির বাজেট তুলে আনা যায়। আমরা 2 দিনের আগেই দাগির লগ্নি তুলে ফেলেছি। এবার দাগির মাল্টিপ্লেক্স কালেকশন কত, দাগি কটা সিঙ্গেল স্ক্রিনে চলছে, এটা আবার আরেক, মানে কাকে ছেড়ে কাকে কথা বলবো। যাই হোক, বরবাদের 53 কোটি টাকার একটা কালেকশন, ঠিক আছে? এবার তুমি বলছো প্রডিউসার ফিগার, প্রডিউসার শেয়ার সেটা কতটা হবে, সেটার কি বৃত্তান্ত আছে, সেগুলো যদি কমও হয়, আমি ধরলাম বরবাদ লাইফ টাইমে 100 কোটি টাকার কালেকশন করলো ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিস থেকে, মানে ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিস আছে, বাংলাদেশ আছে, দীর্ঘদিন ধরে চলা আছে, সব কিছু আছে। তো এত কিছু করার পরে প্রডিউসার ফিগার কত হবে ভাই? 100 কোটির 10% তো পাবে, ঠিক আছে? তাহলে তো 16 কোটি টাকা উঠলো ভাই, বেশি উঠবে, এইটুকু জেনে রাখো। এটা খুব বোকা বোকা কথা যে ওঠে না বা উঠছে না, তাদেরই ওঠে না যাদের হয়তো শুধুমাত্র মাল্টিপ্লেক্স টার্গেট করে তুমি ছবিটাকে ডেলিভার করছো। অ্যাজ লাইক দাগি, দাগি যেরকম শুধুমাত্র মাল্টিপ্লেক্সকে টার্গেট করে ছবিটাকে ডেলিভার করেছে, এখন 4.5 কোটি থেকে 5 কোটি টাকার মতন একটা কালেকশন দাগি করেছে। তো এরকম একটা কালেকশন করতে পারলে ছবিটার বাজেটই তো সম্ভবত 2-2.5 কোটি টাকা, বেশি কম হবে না হয়তো। তো যাই হোক, এই বাজেট মানে যেহেতু নির্মাণ করা হয়েছে, তাই তার হাফ টাকা তো নিশ্চয়ই মাল্টিপ্লেক্স থেকে চেন থেকে আসবে না, তাই না? মানে 4.5 কোটি টাকার প্রডিউসার ফিগারটা বলছি, সেই কারণে তারা ওটিটি ইত্যাদি বাকি সমস্ত জায়গাটাকে মানে ভেবে রেখেছে, ঠিক আছে? কিন্তু এইটা এখন কি শুরু হয়েছে আমি জানি না। সব সময় একটা সিনেমার বিচার হয় হচ্ছে প্রডিউসার ফিগার দিয়ে নয়, সেই সিনেমা বিচার হয় সেই সিনেমার বা গ্রস সেলটা কত হলো সেইটা দিয়ে। আমরা সবসময় তো সেটাই ধরি, নেট ফিগার কটা ধরি, আমরা তো সবসময় সব জায়গায় দেখি গ্রস ফিগার বলতে। শাহরুখ খান থেকে শুরু করে সবাই গ্রস ফিগারই বলেছেন।
যাই হোক, এইটা হচ্ছে আসল বিষয়। মানে প্রডিউসার টাকা তুলতে পারবেন না, এদিকে তিনটে ছবি অ্যানাউন্স করে দিলেন, এটা তো হতে পারে না। তাই প্রডিউসার যে নির্ঘাত টাকা তুলে ফেলেছেন, মানে সেটা শুধু মানে তার ওটিটির উপরে ভরসা করতে হবে না, সে বক্স অফিস থেকে ব্লকবাস্টার দিয়ে দিয়েছেন। বরবাদের ক্ষেত্রে স্পেশালি এটা, স্পেশালি বরবাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, বাকিদের ক্ষেত্রে নয়। জঙ্গলিও কিন্তু একটা ভালো ব্যবসা করছে, সবই ঠিক আছে, কিন্তু সেটা যদি জোড়ো তুমি সব কিছু মেলালে আমার মনে হয় জঙ্গলিও কিন্তু এই যে 2 কোটি টাকার একটা ব্যবসা করেছে, হয়তো আর একটু বেশি ব্যবসা করবে, 3 কোটি 4 কোটি, 4 কোটি অবধি ব্যবসা করলো কি 5 কোটি ব্যবসা করলো। একটা ছবি যদি 5 কোটি ব্যবসা করে, প্রডিউসার হয়তো পাবে 1 কোটি কি 2 কোটি, 2 কোটিও হয়তো পাবে না, 1 কোটি 1.5 কোটি পাবে। তো এবার জঙ্গলির বাজেটও তো কম, জঙ্গলির দিকটাও দেখতে হবে, তার বাজেটও কম, এবং তার যদি এবার আস্তে আস্তে ওটিটি, আস্তে আস্তে এটা ওটা সেটা শেয়ার ডিল নিয়ে সেগুলো করে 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 সেই প্রফিটে যাবে। কিন্তু SHAKIB KHAN-এর সত্যি কি এগুলো লাগে? তোমার মনে হয়? SHAKIB KHAN huge ব্যবসা করছে, হিউজ ব্যবসা করছে, এবং 100 কোটি টাকার প্রডিউসার ফিগার তো 16 কোটি টাকার অধিকই হবে, তাই না? তা প্রডিউসার ফিগারও প্রডিউসার ব্লকবাস্টার, প্রডিউসার লাভবান হচ্ছে। ধরো 100 কোটি টাকায় 20 কোটি টাকা তো প্রডিউসার পাবেন, কথার কথা ধরে নিলাম, যদি পান তাহলে তিনি তো 4 কোটি টাকা লাভ করলেন, তো তারপরে তো তিনি 20 কোটি টাকা লাগাবেন একটা ছবিতে, লাগাবেন কি লাগাবেন না তোমরাই বলো। যাই হোক, এগুলো খুব বোকা বোকা কথা, বোগাস জিনিসপত্র। তো জানি না, এটা একটা নতুন সমালোচনা তৈরি হচ্ছে, যে কারণে আমি এই ভিডিওটা বানালাম। তোমাদেরকে আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।